আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজকে আমরা জানা নেব, জেনে নেব সদকায়ে ফিতর কখন আদায় করতে হয়। সদকায়ে ফিতর, ফিতরকে সাধারণত ফিতরা বলা হয়। ফিতরা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে রোজা খোলা বা ভঙ্গ করা। হাদিসে একে জাকাতুল ফিতর বলে উল্লেখ করা হয়েছে। সম্মানিত মুসলমান মুসলমান ভাই ও বোনেরা, জাকাতুল ফিতর ব্যক্তির দিকে আর জাকাত সম্পদের দিকে প্রত্যাবর্তন করে। অর্থাৎ জাকাত যেমন সম্পদকে পবিত্র করে, ফিতরা অর্থাৎ জাকাতুল ফিতর ব্যক্তিকে পবিত্র করে। সাদকাতুল ফিতরের মাধ্যমে রোজাদার ব্যক্তির নিজের রোজার ত্রুটি বিচ্যুতি দূর করে রোজাকে বিশুদ্ধ ও পবিত্র করে। ময়লা যেমন ময়লা দূর করার জন্য যেমন পানির প্রয়োজন, পানির দরকার, তেমনিভাবে রোজাকে রোজার ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য সাদকাতুল ফিতর দরকার। এ বিষয়ে আমরা একখানা হাদিস শরীফ লক্ষ্য করছি। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাদাকাতুল ফিতরে তুরাতান লিসিয়ামে মিনাল লাগwi ওয়ার রাফাসে ওয়া তু'মাতান লিল মাসাকিন ফামান আদাহা ক্বাবলা সলাতে ফাহিয়া যাকাতু মাকবুলাতু ওয়া মান আদ্দাহা বাদা সলাতি বাদা সলাতি ফাহিয়া সাদাকাতু মিনাস সাদাকাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সাদাকাতুল ফিতর রোজাদারের বেহুদা কথা ও কাজ গুনাহ থেকে পবিত্র পবিত্র করে এবং এগুলো নিঃস্ব অসহায় মিসকিনদের খাবারের উদ্দেশ্য এগুলো নির্ধারণ করা। সুতরাং ঈদের নামাজের পূর্বে যে ব্যক্তি তা আদায় করে সেটি আল্লাহর আল্লাহর কাছে কবুল হয়, আর যে ব্যক্তি ঈদের নামাজের পর আদায় করে তা অন্যান্য সাধারণ দান সৎকার মতো বিবেচিত হবে। আমি হাদিস কানা বলছি আবু দাউদ শরীফ এবং ইবনে মাজাহ শরীফ থেকে। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই ফিতরাকে কবুল করেন। আমরা যেন সবাই ঈদের নামাজের জামাতের পূর্বে আদায় করে জামাতে যেতে পারি, আল্লাহ যেন কবুল করেন। আহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।